ছোয়াক আমার বউ এর মোবাইলে কল লিস্টটা বাড়ি করে দিতে পারবি নি রে কে তিন বছর পর আইয়া মোবাইল হাতে একটা মিস কল ডায়াল কর নাই আমি দেখতে চাই কার সাথে কথা বলছে কার রে আরে ফোন দিয়েছে আরে তিন বছরের কল লিস্ট বের করতে আমি মোবাইলটা থেকে হ্যাঁ মোবাইল তোর বউ তুই জানতে চাস তোর বউ রে কারা ফোন দিছে তোর বউ কারে ফোন দিছে আমি মজার বিষয় দেখে আছি ওকে মোবাইলটার মধ্যে সিমগুলো প্রবেশ থাকতে হবে ঠিক আছে গুগল প্লে স্টোরে চলে আসবেন সার্চ বক্সে লিখতে হবে ই টু পিডিএফ তো আমি ই টু পিডিএফ লিখে দিলাম অ্যাপ্লিকেশনটা চলে আসলো অ্যাপ্লিকেশনটা লাগবে আমি ওপেনে ট্যাপ দিব টাচ করার সাথে সাথে এখানে মানে দিয়ে দিবেন। নিচে টাচ করতে হবে একটু দেখুন কন্টিনিউ আসবেন যেহেতু এই মোবাইলের কল লিস্ট ব্যার করব সিম থেকে ওপরে এই অপশনটাতে টাচ করতে হবে টাচ করার সাথে সাথে এখানে দেখুন ডায়াল কল মিস কল রিসিভ কল যেহেতু সবগুলো আমরা বের করতে চাই এখান থেকে উপরে অপশনটাতে সিলেক্ট করে রাখবেন বর্তমান তারিখটা কিন্তু এখানে চলে আসছে আছে তিনে সেপ্টেম্বর দুই এখানে লেখা আছে তিনে সেপ্টেম্বর দুই আপনি পিছনের কত বছরের কল লিস্ট বের করতে চান এখানে দিয়ে দিবেন তো আমি এক বছরের বের করে দেখাচ্ছি আমার ফ্রেন্ডের এখানে কিছু একটা নাম লিখতে পারেন এখানে আমি দিয়ে দিব আর এস এই যে দেখুন সিম্পল ভাবে দিতে পারেন সমস্যা নাই তারপরে এখানে একটা অপশন আছে এই অপশনটাতে টাচ করতে হবে যদি পারমিশন চাই এলাও করে দিবেন তো আমি এলাও করে দিলাম একটু অপেক্ষা করুন ভাই ম্যাজিকটা দেখতে পাবেন এই যে দেখুন কল লিস্টগুলো চলে আসছে